Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা ভগবানের কাছে করি। ভালো থাকো সবাই, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আবারও বলছি, ভিডিওটা শুরু করার আগে রাজনীতির জন্য কেউ কারোর প্রাণ নিয়ে খেলবেন না, সেটা তৃণমূল কংগ্রেসের হোক, বিজেপির হোক, সিপিএম হোক, কংগ্রেসের হোক। রাজনীতি যে যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিজেদের মধ্যে মেনে নাও। তাই সবাই একসঙ্গে মিলেমিশে থাকো। আমার কানেটা পড়ে গেছে। আচ্ছা হোক, আমি যেটার জন্য আমি ভিডিওটা করছি আবারও, তোমাদের বা যারা আমাকে নোংরা নোংরা কমেন্টস করো, আমার ভিডিওতে কমেন্টস করো, মমতা ব্যানার্জিকে গালিগালাজ করো, যে সবসময় যারা বলো পশ্চিমবাংলায় শিল্প হয়নি শিল্প হয়নি চিৎকার করো, মমতা ব্যানার্জি কোনো ভুল করলে সেই ভুলটাকে নিয়ে মিমস বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। শুধু পুরুষরা নয়, কিছু কিছু মেয়েরাও পর্যন্ত মমতা ব্যানার্জিকে নিয়ে মিমস বানিয়ে হাসির ইমোজি দিয়ে সেটাকে পোস্ট করে। আরে ভাই, পোস্ট করে একবার ভাবা দরকার ছিল, এই মেয়েটার জন্যই আজকে তোমরা স্বাধীনভাবে সোশ্যাল মিডিয়ায় একটা মুখ্যমন্ত্রীকে নিয়ে মিমস বানিয়ে পোস্ট করছো, তাতেও তোমাদের কিছু হয়নি, তোমরা সুস্থ স্বাভাবিকভাবেই বাড়ির মধ্যে বসবাস করছো। এত কিছু পোস্ট করার পরেও, একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এত কথা বলার পরেও, এত মিমস বানিয়ে হাসির মিমস বানিয়ে পোস্ট করার পরেও আমি এটাই বলছি। আচ্ছা, আমি তো ওই সব মেয়েদেরকে বা ওই সব মহিলাদেরকে পুরুষদেরকে দেখলাম না, যখন আমাদের দেশের ডক্টর বি আর আম্বেদকরকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন অপমান করলো, কই দেখলাম না তো। আপনি একজন ভারতবাসী হিসেবে এবং পশ্চিমবাংলার একজন বাসী হিসেবে আপনাকে তো একবারও দেখলাম না এর প্রতিবাদ করতে। রাজনীতির জন্য কতটা নিচ হতে হয় সেটা আপনাদেরকে দেখলেই বোঝা যায়। একজনকে দেখলাম না। হুম, বিজেপি করছো খুব ভালো, মানে সিপিএম করছো খুবই ভালো। অন্যায়টাকে অন্যায় বলতে শেখো, শুধু মুখ্যমন্ত্রী অন্যায় করে না। খারাপ লাগে না নিজেদের? ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করলো, তা নিয়ে কোনো প্রতিবাদ নেই, কিছু নেই। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর জায়গায় বসে রয়েছে। আপনারই তো স্বরাষ্ট্রমন্ত্রী, ওই যে আজকে বড় বড় নেতারা আজকে দেশ শাসন করছে, আজকে তাদেরকে ওই জায়গায় কে বসিয়েছে? আপনারাই বসিয়েছেন। একজনকে তো দেখলাম না অপমান মানে প্রতিবাদ করতে। সত্যি বোঝা যায় ওরা যেটাই বলবে সেটাই সত্য, তাই না? ওরা সব যা বলবে তোমরা তাই মেনে নেবে। আর দুদিন পরে যদি নিজের বাবার নাম বদলাতে বলে তাও করে ফেলবে, সমস্যা নেই আপনাদের, বুঝতে পেরেছেন?